শাবান মাস চলতেছে, এই শাবান মাসের 15 তারিখের রাত্রি সম্পর্কে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন শাবানের 15 তারিখের রাত্র আসবে, তোমরা সকলে রাত্রে ইবাদত করবে এবং দিনের বেলায় রোজা রাখবে। কারণ এই রাত্রে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে, সূর্য ডুবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি প্রথম আসমানে আগমন করেন এবং বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মুস্তারজিকিন ফাআরযুকাহ, আলা মুবতালান ফাউআফিয়াহ, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শাবানের 15 তারিখের রাত্রে সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই, অর্থাৎ এই সামনে শুক্রবারের দিবাগত রাত, এই রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে এসে বলেন, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, তারা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করিয়া দিব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কে আছো রিজিক প্রার্থী, তো সে আমার কাছে রিজিক প্রার্থনা করো। কে আছো বিপদগ্রস্ত, সে আমার কাছে বিপদ থেকে মুক্তি চাও। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য বিষয়ের জন্য, আহ্বানের জন্য ফজরের আগ পর্যন্ত আমাদেরকে আহ্বান করতে থাকেন। জানা নাই কে এই শাবানের 15 তারিখের রাত্র পাইব। তাই আমাদের সকলের এই রাত্রে ইবাদত করতে হবে, কারণ এই রাত্রেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই রাত্রেই সারা বৎসরে যত আদম সন্তান আল্লাহ পাকের হাবিব বলেছেন এবং আল্লাহ পাকেও কালামে পাকের ভিতর বলেছেন, ইয়া বানি আদম। আল্লাহ পাক বলেন নাই হে বনি, অর্থাৎ বানরের বাচ্চা, অর্থাৎ বানরের সন্তান। আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন আদম সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এই শাবানের 15 তারিখের রাত্রে সারা বছরে যত আদম সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করবে, দুনিয়ায় আগমন করবে, এবং যারা এই এক বছরের ভিতর মৃত্যুবরণ করবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এদের লিস্টটি, এদের সংখ্যা লিপিবদ্ধ করা হবে এই রাত্রে। শুধু তাই নয়, এই রাত্রে আমাদের সারা বছরের আমলনামা উঠিয়ে নেওয়া হবে এবং এই রাত্রেই আমাদের রিজিক নির্ধারণ করা হবে। সেই জন্য আমার কথা হলো, শাবান মাস আল্লাহ পাক আমাদের যাদেরকে নসিব দান করবেন, ভাগ্যে রাখবেন, তারা এই শাবানের 15 তারিখের রাত্রে বেশি বেশি ইবাদত করব এবং আল্লাহ পাকের নিকট চেয়ে নেব, আল্লাহ পাকের নিকট আমরা আবেদন করে রাখব। কারণ এই শাবান মাস, এই শাবানের 15 তারিখের রাত্র, এটা অত্যন্ত একটি বাজেটের রাত্র। এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারি, তাহলে আল্লাহ পাক ইনশাআল্লাহ, যেহেতু বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ পাক দান করবেন, অবশ্যই আল্লাহ পাক দান করবেন। আর এটি যেহেতু তাফসিরুল কোরআন।